ফ্লোরের মানে একটা ভাই মারা গেছে। কালকে রাত্রে 12টায় ছুটি হয়েছে। ছুটি হওয়ার পরে আপনার ওই যে ওভার ব্রিজটা, ওই জায়গায় কিছু লোক ওরে ধরছে। ধরার পরে তিনটা আপনি ছুরি দিয়ে গুতা দিছে, দেওয়ার পরে মোবাইলটা কাইরা নিচ্ছে, নেওয়ার পরে আবার হাতের রক কেটে দিছে। তারপরও কষ্ট করে গেট পর্যন্ত গেছে। যাওয়ার পরে আপনার আইডি কার্ড দেখাইছে, কিন্তু সিকিউরিটি ভিতরে এলাও করে নাই। 2 ঘন্টা পরে ওরে ভিতরে নিয়ে এলাও করছে। তখন এরা কিছু ছবি তুইলা দেখাইছে যে বাইসা আছে।
এখন কি আপনারা জানেন যে বেঁচে আছে না?
আমরা শুনছি যে মারা গেছে, আমাদের এরা সঠিক খবর দিতেছে না।
মানে এখনো সঠিক না যে বেঁচে আছে কি মারা গেছে?
হ্যাঁ, মারাই গেছে।
আপনাদের মারা গেছে,
হ্যাঁ, লাশ 11টা বাজে নিয়ে আসছে।
লাশ নিয়ে আসছে, লাশ নিয়ে আসছিল আমাদের ইয়েতে, কিন্তু আমাকে জানাইতে দেয় নাই।
নিয়ে আসার পরে ওনারা আমাদের জানায় না, আরো জোরে সাউন্ড দিয়ে গান ছাড়ছে।
মারা গেছে, লাশ নিয়ে আসছে, আপনাদের দেখাই নাই।
না,
না না না, তার আগে নিয়ে গেছে।
এখন ওদিকে যে বলতেছে, আপনাদের শ্রমিকরাই বলতেছে যে ও মারা যায় নাই, এখন কুমিউদ্দিনই ভর্তি আছে, এটা সম্পর্কে কতটুকু জানেন আপনি?
আমাদের দেখাক, আমাদের দেখাক।
আমাকে প্রমাণ সহ দেখাক, তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে মারা যায় নাই।
এখন আপনাদের তো দেখাবে, আপনাদের কোম্পানির ম্যানেজমেন্ট আছে।
যাই হোক, আমরা চাই এই জায়গার নিরাপত্তা। 2 দিন পর পর এই জায়গায় খুন খারাপি হয়।
ছুটি হয়েছে আজকে, এরম হয়েছে,
আমরা ওই সন্ত্রাসী গুলার দেখতে চাই, কারা এরকম করে।
কারণ আমাদের প্রতিদিনই আমাকে ডিউটি বেশি, আমাকে একটা নিরাপত্তা দরকার।
আপনারা যে এখানে আন্দোলন করছেন, এখানে কি আপনাদের জিএমপিএম আসছে?
হ্যাঁ, সবাই আছে, সবাই আছে।
আসছে, সবাই আছে।
হ্যাঁ, ওনারা কি বলছে?
ওনারা বলছে যে ওনারা কিছুই বলে নাই।
ওনারা কিছু বলে নাই?
আমরা আমাদের নিরাপত্তার জন্য রাস্তায় নামছি।
আপনারা এখানে আসছেন, আপনাদের এখানে আন্দোলন করছেন, আপনারা যে আন্দোলন করছেন তা আপনাদের প্রধান কে?
জি,
ওদিকে আছে।
কে আপনাদের প্রধান কে?
আমরা সবাই, আমাদের কোনো প্রধান নাই, আমরাই, আমাদের কোনো প্রধান নাই এখানে।
আসলে
প্রধান এখানে কেউ নাই।
আপনাদের কোনো প্রধান?
না না,
আমরাই
আমাদের এখন একটা দাবি, সরকার আমাদের নিরাপত্তার লোক দেব।
তাহলে এখানে কোনো হ্যাঁ,
আমাদের এই জায়গাটা দুই একদিন বড় বড় দুর্ঘটনা ঘটে, একজন রান কেটে ফেলায় পরিবার, একজনের রক কেটে দেয়, ওই গাড়ি দাবায় ছিনতাইকারী হয়।
ধর্ষণ করে।
এই জায়গায় দুই একদিন বড় দুর্ঘটনা ঘটে। আমরা চাই সুস্থ সরকার, একটা সুস্থ নিরাপত্তা দেখ, সরকার সেনাবাহিনীর লোক দেখ, সরকার সেনাবাহিনী জায়গায় মোতায়েন করুক, এই জায়গায় আমার নিরাপত্তা বাহিনী আমার দান করুক, আমার
কয়দিন আগে একটা ছেলেরে
আচ্ছা আচ্ছা, আপনি বলেন, এখানে প্রশাসন আসছে, প্রশাসনের সাথে আপনাদের কথা হয় নাই?
দাবি।
না না, কেউ আসে না, আমাদের সাথে কেউ কথা বলে নাই।
ওনারা আমাদের সাথে কোনো কথা বলে না, আমাদের কিচ্ছু জিজ্ঞাসা করে না, আমাদের কোনো কিছু এরা জিজ্ঞাসা করে নাই যে তোমরা কিসের জন্য রাস্তায় নাম।
একজন একজন কথা বলেন, সমস্যা না। ওখানে যে পুলিশ প্রশাসন এসে কথা বলছে আপনাদের সাথে, ওদের
না না, কেউ কথা বলে নাই।
ওদিকে বলছে আমাদের সাথে কেউ কথা বলে নাই।
না, আপনারা ওখান থেকে শুনতে পারছি পুলিশ এসে কথা বলছে, পুলিশের কথা চলবে না, সবাই আপনাদের শ্রমিকরা বলছে পুলিশের কথা।
হ্যাঁ, আমরা
তাহলে সেই ক্ষেত্রে আপনারা কাদের চাচ্ছেন, কারা কথা বললে হবে?
সেনাবাহিনী,
সেনাবাহিনীদের চাই, সেনাবাহিনীর প্রধান আসুক, আইসা আমাদের নিরাপত্তা দেখ।
সবাই সেনাবাহিনী।
আপনারা সেনাবাহিনী চাচ্ছেন, সেনাবাহিনীর কাছে অভিযোগ জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনারা আইসা আমাদের নিরাপত্তা এই জায়গায় দিয়ে যাক।
জি জি।
আমরা আমাদের কি নিরাপত্তা? আমরা নিরাপত্তা পাবো না।
আমাদের।
আমরা নিরাপত্তা পাই।